হরে কৃষ্ণ রাধে রাধে মালবিকা পরিবারে আপনাদেরকে জানায় অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে পবিত্র উত্থান একাদশীর পাঠ দু হাজার সালে কবে পড়েছে এই উত্থান একাদশী পনেরোই কার্তিক রবিবার ইংরেজি দুই নভেম্বর কার্তিক মাসের শুক্লপক্ষীয় একাদশী উত্থান একাদশী একাদশী পালন করে অবশ্যই পাঠ এবং শ্রবণ করবেন আর পাঠের শেষে জানিয়ে দেওয়া হবে পালনের সময় সকলেরই একাদশী পালন করা উচিত শ্রোতা বন্ধুরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে পাঠ শুরু করার আগে সকল ভক্তবৃন্দের চরণে জানাই কোটি কোটি প্রণাম তবে পাঠ শুরু করা যাক কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবদ্ধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী পূর্ণবোর্ধিনী ও মুক্তি এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজস্ব যজ্ঞের ফলনায়াসেই লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলব এই একাদশীর ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মণিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতিত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশীর উপবাসের ফলে গম্ব হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অশ্বমিত যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণদ প্রভৃতি দান করলে যে পুনর্ণ্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণের সেই সকল অনায়াসেই লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থে এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যা লাভ করে চরমে মুক্তিলাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণ গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে সান দান জপ কীর্তন ও সমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণ ফল বিফল হয় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত স্বাস্থ্যাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিম ভক্তিমূলক স্বাস্থ্য অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি দ্বারা তেমন পৃত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রস নীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমৎ ভাগবত আদি স্বাস্থ্যগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোন ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাবিদানের ফল অনায়াসেই লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পূর্ণজন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগ্রু কপুর ও চন্দন দিয়ে শ্রীহরীর পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘপদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানের যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরের একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় হরে কৃষ্ণ রাধে রাধে পাঠ এখানেই শেষ করলাম পরের দিন একাদশীর পালনের সময় ভোর পাঁচটা আটচল্লিশ থেকে সকাল নটা সাতাশের মধ্যে এই সময়ের মধ্যে পালন করে নেবেন তবেই একাদশী সম্পূর্ণ হয় যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবেন সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে বন্ধু আপনজনদের সাথে শেয়ার করবেন ভিডিওটি এই পর্যন্তই থাকল সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন বন্ধুরা আর আমার সাথে প্রেম সে একটি বার বলুন রাধে রাধে